আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হলো শেরপুর জেলার সেই ভাইরাল জায়গা। এই জায়গাটার ভিতরে কিন্তু শেরপুরের মধ্যে যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু এখানে এসে ভিডিও বানায় বহু প্রচুর ভিউ কামাইছে। তো আজকে আমিও আসলাম সেই আশায় এখানে ভিডিও বানায় প্রচুর ভিউ কামাইবার লেগা। তো আমাদের সাথে আছে এক ভাই, তো ভাইয়ের সাথে কথা বলে এই জায়গাটার নাম টাম সবকিছুই ভাই ডিটেলস বলবে। তো ভাই ভালো আছেন?
ভালো ভালো আছে।
ভাইয়ের বাড়ি কই?
বাড়ি বাকুড়ি আমার।
আচ্ছা যাই হোক, নাম যে কইছেন এই নাম আমি জীবনে শুনছি না। আচ্ছা ভাই, আপনি কি শেরপুর শহরে থাকেন?
আর শহরে।
ও, এই জায়গাটার নাম কি ভাই? এই যে এই যে এই জায়গাটার নাম?
এটা হলো বড় পালপাড়া মাথা, আর ওটা হলো ওটা নবীনগর, ওই বাসাটা।
ওই পাশে নবীনগর আর এই পাশে হইলো বয়রা ফালফারা।
বড় পালপাড়া।
আচ্ছা যাই হোক, তো ভাইয়ের ভাইয়ের বাড়ি কিন্তু যে জায়গায় কইছে এই জায়গার নাম কিন্তু জীবনে শুনছি না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর শেরপুরের ঐতিহ্যবাহী কিছু জিনিস নিয়ে অতি শীঘ্রই ভিডিও আসবে, সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমরা আজকে কই যাবো আসলেও জানি না, মূলত এমন কই যাওয়ার আশায় কছে
ভাই ভাই ভাবতেছি চরের দিকে যাবো।
তো চরের দিকে যাবো। আমার ভাই কইলো চরের দিকে যাবো। তো এখন বর্তমানে আমরা আপাতত শেরপুর পার হইতেছি। তো শেরপুর জায়গাটা এমন তোমার কাছে কেমন লাগলো শহরটা?
আমাদের অনেক ভালো লাগে, কারণ শহর শেরপুর অনেক কিছু আছে, সাইডে পাহাড় আছে, নালিতাবাড়ির সাইডে অনেক কিছু আছে, বলতে গেলে অনেক সুন্দর শহরটা।
অনেক সুন্দর। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, শেরপুর শহরটা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো আসলেও শেরপুর শহরে বিখ্যাত অনেক জিনিস আছে, সবচেয়ে বেশি বিখ্যাত হলো শেরপুর শহরের মধ্যে তুলসীমালা চালটা, ঠিক না?
হ্যাঁ, তুলসী চাল অনেক ভালো, মানে ইয়া আমি ই দিক দিয়ে অনেক ভালো, ধরেন পুষ্টিগুণ অনেক ভালো।
অনেক ভালো।
আর এই যে রাইসগুলো আছে না, অনেক সুন্দর দেখতে, চিকন হালকা।
হ্যাঁ হ্যাঁ। তো যারা মানে তুলসীমালা চাউল খুঁজতেছেন তারা সবাই শেরপুর থেকে চাল নেবেন, কারণ শেরপুরের চালের পুরো বাংলাদেশে এই তুলসীমালা চালের একটা সুনাম আছে শেরপুরের, ঠিক আছে? শেরপুরের চালটা অরিজিনালি খুবই ভালো হয়। এটা আমরা নিজেরাও আজকে দুপুরে বাসায় ওই এই শেরপুরের তুলসীমালা চাল দিয়ে মূলত আজকে খিচুড়ি পাক করছিল, খুবই ভালো লাগছে। তাই আমি খিচুড়িটা খায় তোমার কিরকম লাগছে? শিলা যে পাক করলো,
এটা চালের ব্যাপার নাই না, আপু রান্না করছে, এটা আপু রান্না করছে মানে ভালো হয়েছে, আর কোনো কথাই নাই। নে এটা চাল নাই না, আপু রান্না করছে, এটা বেটার।
এটাই ভালো হয়েছে। তো যাই হোক, তো আমরা আজকে শেরপুর শহরটা পুরাটা কিন্তু ঘুরি নাই, পুরাটা ভিডিও একটা দিছিলাম প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্টটা খুব শীঘ্রই চলে আসবে শেরপুর শহরের। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে আমরা এখন বর্তমানে চলে আসছি হলো কানাশা খোলার দিকে। ওই যে দেখেন, ওই যে কানাশা খোলার সাইনবোর্ড, ওই যে আমরা অলরেডি কানাশা খোলায় চলে আসছি। তো আসলে শেরপুর শহরের সবকিছুই আপনাদেরকে দেখাবো আমরা দুই ভাই মিলেই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ। আমরা এখন কানাশা খোলার থেকে গাড়িতে উঠে যাব, গাড়িতে উঠে আমরা যাবো বাইটকেন্দি, বাইটকেন্দি থেকে পরে দেখি চরের দিকে রওনা হব, চর টর সব ঘুরবো। এই যে কানাশা খোলা শেরপুরের। তো আজকের ওয়েদারটা কিন্তু হেভি ভাই, কি কও এমিন?
কারণ নাকি কানাচা কলা আইছি না, এটা হলো শেরপুরের কানাচা কলা।